আর ঝড়ের সময় কি হয় এগুলো তো?
ঝড়ের সময় ওই তো আছে এরকম।
ভাঙে না?
কাপড় না ভাঙে না।
এখানে বাবু আসেন, মায়ের কাছে আসেন।
হ্যাঁ।
তো চলো আমরা সামনে গিয়ে দেখাই, কাকাবাবু আমাদের দেখাতে নিয়ে যাচ্ছে।
স্বাগত, আপনারা সবাই কেমন আছেন? সুন্দরবন নতুন একটি পর্বে আপনাদের সবাইকে জানাই আমন্ত্রণ। এই মুহূর্তে আমি যেখানে রয়েছি পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনার সুন্দরবনের একদম শেষ দ্বীপ এবং শেষ গ্রাম মৈপীঠের কিশোরী মোহনপুর। আপনারা সবাই কম বেশি জানেন যে প্রত্যেক বছর বৈশাখ মাসের শেষ মঙ্গলবার মা বনদেবীর আরাধনা করা হয়, এই সুন্দরবন বাসিন্দারা করে থাকেন। আর আজকের সেই কারণে আজকের এই গ্রামে আসা। আর একটা কথা বলে রাখি, আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে বা খবরের পেপারেতে আপনারা যেই বনদেবীর মেলা দেখে থাকেন, সেটি হলো মৈপীঠের যে নগেনাবাদ, সেই নগেনাবাদের মেলা। কিন্তু আজকের আপনাদের এমন একটি স্থানে গিয়ে এই মৈপীঠের অন্য একটি জায়গা আপনাদের তুলে ধরার চেষ্টা করব, যেখানে বাঘ জঙ্গলে মায়ের আরাধনা করা হয়। আর সেই জঙ্গলটির নাম হলো বৈঠা বাঙ্গিরের জঙ্গল, যেই জঙ্গলে এক বছরে 20 জনেরও বেশি মানুষের প্রাণ গেছে। তো সেই জঙ্গলে গিয়ে আপনাদের এই মায়ের যে আরাধনা, মানে পুজোর যে আরাধনা হয়, সেগুলো আপনাদের তুলে ধরার চেষ্টা করব। তাই ভিডিওর সঙ্গে জুড়ে থাকুন, আপনাদের ভালো লাগবে।
তো আপনারা এখন দেখতে পাচ্ছেন আমরা এখন গভীর জঙ্গলের পাশ দিয়ে যাচ্ছি। দেখুন বন্ধুরা কতটা গভীর। আর এই জঙ্গলে মূলত বনদেবীর পুজো আরাধনা হবে। তো কিছুক্ষণ পর তোমাদের দেখাচ্ছি বনদেবীর পুজো আর বনদেবীকে। তো দেখুন কিভাবে বাঘের জাল ঘেরা রয়েছে, কারণ এখানে বাঘ রয়েছে। আর এই জঙ্গলটাই মূলত বনদেবীর পুজো আরাধনা হচ্ছে। তো ফাইনালি যেখানে পুজো হচ্ছে সেখানে আমরা চলে এসেছি। তো এখানে আগে থেকে একটি নৌকো দাঁড়িয়ে রয়েছে, মনে হচ্ছে পুজো দিতে এসেছে। আর দেখতে পাচ্ছ ওই হচ্ছে বনদেবী পুজো মণ্ডপ। আর ওখানে কাকাবাবুরা দাঁড়িয়ে রয়েছে। তো নিচে নেমে তোমাদের সঙ্গে কথা বলছি। তো সামনে দেখতে পাচ্ছ বনদেবী আর তার ভাই সহযোগিনী রয়েছে। আর আপনারা কি জানেন বনদেবীর নাম খালি বনদেবী নয়, বনদেবীর নাম রয়েছে চার প্রকার।
নাম কি কি? বনদেবী, বনচণ্ডী, বনদুর্গা আর বাগদেবী, এই চারটি নাম রয়েছে। এছাড়াও রয়েছে বনবিবি। আর বনবিবি পুজো কোথা থেকে আবিষ্কার হলো? বনবিবি পুজো হলো উত্তর জনগোষ্ঠীর মানুষেরা বাঘের হাত থেকে বাঁচার জন্য বনদেবীর পুজো করতো। তাই থেকে বনদেবীর পুজো শুরু হলো। আর যারা বনদেবীর অনেক হিস্ট্রি রয়েছে, যারা যারা জানতে চাও তাদের অন্য কোনো একদিন আলাদা ভিডিওর মাধ্যমে বলবো। তো চলো আমরা সামনে গিয়ে দেখাই।
ঘুরে
কাকাবাবু আমাদের নিয়ে যাচ্ছে, দেখাতে নিয়ে যাচ্ছে।
কাকাবাবু আমাদের নিয়ে যাচ্ছে,
এই লোকলা
তো চলো।
এদিকে চলে আসে।
কাঁটা দেবে এইসব
ওদের জাল ফেলায় তো বাঘ কোথায় দেখ।
জাল দেবে না, গায়ে
বাঘের যে জাল, সাঁতারের সঙ্গে সঙ্গে গায়ে কাঁটা
দুবার করে কিন্তু দেওয়া রয়েছে। এই আর এই
ডবল লেয়ারে জাল দেওয়া রয়েছে।
চলে আসতে পারে কাকাবাবু,
আমরা ওপারে গেলাম, আর আর ওপারে জঙ্গল গেলাম।
ভিতরে যাও,
না না, আমরা ভিতরে ঢুকি, আমাদের কোনো অসুবিধা নেই।
তোমাদের কোনো অসুবিধা নেই?
ওনারা জানেন
আর ইয়ে করতে হচ্ছে জাল তো খারাপ হয়ে গেছে।
নষ্ট হয়ে গেছে। হ্যাঁ,
হ্যাঁ, নষ্ট হয়ে গেছে।
এইটা যে একটু মানে ঠিকঠাক আছে।
এই ও প্রথমেরটা, এই সাইডের প্রথমের জালটা ইয়ে হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে।
আর দেখতে পাচ্ছ এই যে জাল দিয়ে ঘেরা হয়েছে, প্রথমে জাল দিয়েছিল একটা পোকা নষ্ট হয়ে যাওয়ার কারণে আবার একটা জাল দিয়ে ঘিরে দিয়েছে, ডবল জাল দিয়ে।
তুমি আর জাল আছে?
এটা প্রচুর বড় জঙ্গল, ওইদিকে জঙ্গলের পর জঙ্গল, আর তারপরে এসে আবার ওই ধারে নদী, ওই নদী পেরিয়ে চলে আসছে বাঘ সাঁতার দিয়ে, তো সেই জঙ্গলে চলে
ধান গাছের ওপর না
চলো।
আসছে।
পুজোর সময় আসে, পুজোর সময় মায়ের কাছে আসে
না আচ্ছা, বাবু কি সবসময় সকালে ভাগ্যে পড়ে?
না? না, এই মায়ের যে পুজো হচ্ছে আজকে আসবে না উনি?
না,
পুজো হয়ে গেলে হয়তো আসবে।
এগুলো কি গাছ? এটা তো বানি গাছ।
বানিয়ে গাছ।
বানি গাছ,
মানি গাছ
বানি, এটা তোরা
এইটা ফলছে গাছ,
চলছে তরা বানি,
আর ওটা হচ্ছে ইয়ে।
একসাথে সবাই।
হলসে বানি তড়া, অনেক ধরনের গাছ রয়েছে।
আর এখানে চলছে পানি, আর সেটালো দেখতে দেখতে এখানে বিভিন্ন ধরনের গাছ রয়েছে।
চলো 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 চলো।
এটাই হচ্ছে লট নম্বর 118 বা কাকাবু, এটা হচ্ছে বৈঠা বাঙ্গরের জঙ্গল তো।
তো এটা হচ্ছে বৈঠাবাঙ্গের জঙ্গল বা লট নম্বর 118। আর কেমন ডবল লেয়ারের জাল ঘেরা রয়েছে দেখো। আর কিছু কিছু জায়গায় জাল তো ছিঁড়েও গেছে। কাঁটা লেগে গেছে পায়ে।
হ্যাঁ, 5টা
দেখো ফল হয়েছে, ফল
হ্যাঁ, ও বাবা
চল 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 চলো।
হয়েছে।
কেটে বুঝছো, 400-500 টাকা করে বিক্রি করে না।
আর এই যে নৌকো পুজো করে দিয়ে
দাউ ভেবে
দেখো নৌকোকেও পুজো করাচ্ছে।
আর মানে এখানে বনবিবি মায়ের পুজো করার পরেও
লাল রঙের সিঁদুর একদম নৌকোর মাথায় লাগিয়ে দেওয়া হয়েছে, দিয়ে দেওয়া হচ্ছে
করে দিচ্ছে এই যে থাকে, যার জন্য এখানে মালা
নৌকো পুজো করে। আর জলের বোতল কই?
জলের বোতল।
ও সেই তো, সেই তো, সেই তো।
ও।
এই এই শোন না, এমনি
একটা সামনেছি কাঁচি সে দিচ্ছি, তুমি উঠে যাও।
আর এই যে মা, আমাদের বনবিবি মা, এই বনবিবি মায়ের পুজো হয় এখানে। আর এই যে ঠাকুমা পুজো করবে এখানে,
নেদি করা দেনি। আই দেখো মাঠের ঘাটটা একটু শেয়ার করে দাও। হ্যাঁ, তুমি হাতে শেয়ার করে দাও না, আমি বল দাও।
পুজো করবে এখানে, পুজোর আয়োজন চলছে।
ইয়ে হয়ে গেছে, ঘাটটা সব ভেঙে গেছে না, ইয়ে করিনি, থাকলে যা থাক, এই গত বছর দেখা হয়।
না না, আস্তে আস্তে একটু করে দেবো না, ও ঠিক হয়ে যাবে। একটু ঘাটটা ধরে একটু শেয়ার করে দাও না।
কাকাবাবু, এখানে জল উঠে যায় বলুন, এ পর্যন্ত আসে।
কাঁটা ভাই জানি, ওই বোকাটা কাঁটা জানিস,
আর ঝড়ের সময় কি হয় এগুলো তো?
ঝড়ের সময় ওই তো আছে এরকম, টাওয়ার টাওয়ারগুলো না ভাঙে না।
ভাঙে না?
এখানে বাবু আসেন, মায়ের কাছে আসেন, আসেন?
হ্যাঁ হ্যাঁ, আমাদের ওই নগরের পাড়ে চলে যায়।
আসতে
এমনি এমনি পুজোর পর নাকি 3-4 দিন এখানে আসতে নেই?
না, আমরা আসি তো, আমরা আসি তো, আমরা আসি।
মানে উনি এসে মায়ের কাছে এখানে ঘোরাঘুরি করেন?
হ্যাঁ, ঘোরাঘুরি করে আবার চলে যায়। যখন থাকে আছে, দেখলাম যে আছে, আমরা এলাম না।
আজকে ছিল
না, আজকে আসেনি, আমি দেখছিলাম ওই আসে না।
না হলে এমনি পুজোর সময় না না
না, আসেনি, ওই বছর কেউ আসেনি বা দেখা পাইনি। প্রত্যেক বছর আমার পুজো দিই, এখান থেকে দেখা পাইনি।
এমনি শব্দ শোনা যায়, গর্জন শোনা যায়?
শীতকালের সময় হলে শোনা যায়, এখন শোনা যাবে না।
এই যে জাল ঘেরা আছে দেখলাম, জাল পেরিয়ে চলে আসে।
হ্যাঁ,
এই জাল কেটেছে, যেন জাল ছেড়েছি আমি আবার।
বাবা,
খুব ভয়ঙ্কর জায়গা তো।
জাল ছেঁড়া ছিল।
না না, এ তো কক মুরগি তো।
কক মুরগি।
কোথায় জাল ছেড়াটা কোথায়?
ড্রাইভার না, ড্রাইভার না।
হয়েছে, সব উঠেছো? ওই লোক আসবে, ওই তো বাড়ির লোক আসবে। হয়েছে।
তো এবার আমাদের পুজো এখন কমপ্লিট। তো এবার আমরা বাড়ির দিকে রওনা দেবো। আর সামনে থেকে একটি নৌকো এসে লাগছে, আর আমরা এখন বাড়ির দিকে রওনা দেবো। আরও নৌকা আসছে অনেক, এখানে অনেক ভিড় হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে, কিন্তু আমরা তাড়াতাড়ি পুজো দিয়ে বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর যাদের নৌকো তারাই হচ্ছে পুজো দিয়েছে। তো এখন আমরা চলে এসেছি যেখান থেকে আমরা নৌকোতে উঠেছিলাম ওখানে চলে এসেছি। আর এখানে এত বাতাস, নৌকোকে নাঙল দিয়ে ঠেলতে হচ্ছে না, বাতাসেই চলে যাচ্ছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো আমার ভিডিওতে কোনো যদি ভুলভ্রান্তি বলা হয়ে থাকে তাহলে মাফ করে দিও। আর আজকের ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তো আবার কোনো একটি নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো আজকের জন্য এতটাই।